G5 এর হিউজ কালেকশন আছে, G3, G4, G5, G6, ঠিক আছে? প্রতিটা laptop এর কিন্তু কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি, hp EliteBook-এর 1030 G1 laptop টা, M5 processor থাকবে ইন্টেলের, 8 GB RAM, আপনার হচ্ছে 256 GB SSD থাকবে, QC approval. laptop টা পারচেস করতে পারবে মাত্র 20,000 টাকায়। একদম সুপার স্লিমের মধ্যে যারা laptop গুলো পারচেস করতে চায় তারা কিন্তু এগুলো পারচেস করতে পারে।
আচ্ছা,
হ্যান্ডি laptop এবং আপডেট কনফিগারেশন। স্পেসিফিক যারা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং, তারপর হচ্ছে আপনার ভিডিও এডিটিং, রেন্ডারিং এর কাজ করবে, তারা এটা পারচেস করতে পারে মাত্র 30,500 টাকায়। রিজনেবল প্রাইস। আর অনেকগুলো laptop থাকবে। HP EliteBook 84745 G2, Ryzen processor যেহেতু, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু নতুন আরো একটি laptop এর ভিডিও নিয়ে। যারা বাজেটের মধ্যে ফ্রিল্যান্সিং গেমিং করার জন্য laptop কিনতে যাচ্ছেন, বাজেট কম কিন্তু জিনিস লাগবে ভালো, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল।
রাইট।
আর আজকের সাথে আছে আকিব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তবে আপনার কাছে মানে কাজের জন্য, ভালো কাজের জন্য কম দামের মধ্যে কি laptop আছে?
রাইট। আচ্ছা, যারা হচ্ছে আজকের ভিডিওটা আপনি কিন্তু শুরুতে বলতেছেন যে যারা স্পেশালি হচ্ছে ফ্রিল্যান্সিং করে তাদের জন্য স্পেশাল কিছু প্রোডাক্ট থাকবে, যাতে হচ্ছে রিজনেবল প্রাইসে ভালো কাজগুলো করতে পারে। যারা ফ্রিল্যান্সিং করে বা অফিস ওয়ার্ড এক্সেলের বা microsoft অফিসিয়ালি যারা বেসিক্যালি কাজ করে তাদের জন্য কিন্তু অনেকগুলো প্রোডাক্ট থাকবে। যেমন হচ্ছে আপনি যদি রিজনেবল প্রাইসের মধ্যে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে 10 থেকে 15-16 হাজার টাকার হিউজ কালেকশন আছে। এই যে এই পাশটাতে, এই পাশটাতে টেকভ্যালি ভিজিট করলে কিন্তু অবশ্যই প্রতিটা laptop এ আপনার বাজেট কম, বাট হচ্ছে প্রতিটা laptop এ কিন্তু আমাদের টেকভ্যালির পক্ষ থেকে এক মাসের সম্পূর্ণ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পলিসি থাকে এবং product life time service warranty থাকে। প্রতিটা laptop আপনি 10,000 টাকার laptop ও যদি পারচেস করেন, আপনার হচ্ছে এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পলিসি থাকবে, product life time service warranty থাকবে। সাপোজ হচ্ছে আপনি এই laptop টা পারচেস করার পরে laptop টাতে আপনি এক মাস সম্পূর্ণ এক হিসাবে ফ্রি ইউজ করতেছেন। কারণ হচ্ছে laptop টা পারচেস করার পর আপনি অবশ্যই এক মাস টানা ইউজ করবেন। কোনো প্রকার প্রবলেম যদি আপনি ফেস করেন, সেক্ষেত্রে কিন্তু laptop টা সরাসরি এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। সো যেহেতু laptop টা শুরুতে আমি আগে হাতে ধরছি তোশিবার এক্সাম্পল দেওয়ার জন্য, বাট এটা হচ্ছে কোর i7 processor দিয়ে পারচেস করতে পারবে, 6 generation, 8 GB RAM, 256 GB SSD। আমাদের কিন্তু বেসিক্যালি হচ্ছে 3 ঘন্টার একটা চার্জিং ব্যাকআপের ওয়ারেন্টি থাকে, কিন্তু এই laptop টাতে হচ্ছে 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ থাকবে। আমরা নিজের টেস্টেড, মানে আমরা নিজের ইউজ করছি, সেক্ষেত্রে হচ্ছে এতটা কনফিডেন্টলি বলতে পারতেছি যে 5 থেকে 6 ঘন্টা থাকবে। সো laptop টা যদি পারচেস করতে চাই, সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 20,000 টাকা। অবশ্যই সাথে আকর্ষণীয় পাঁচটা গিফট থাকবে। তাছাড়া হচ্ছে hp র যদি G2 এর কালেকশনগুলো দেখাই, এটা হচ্ছে AMD processor দিয়ে থাকবে, রাইজেন প্রসেসর দিয়ে থাকবে। সো hp র ইন্টেলের প্রসেসর দিয়ে কিন্তু আমরা অনেকগুলো সেল করছি, প্লাস হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে সেল করছি, ঠিক আছে? G2 এর প্রাইসটা থাকবে, এটার মডেলটা হচ্ছে HP EliteBook 84745 G2, Ryzen processor যেহেতু, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, চাইলে স্টোরেজ কাস্টমাইজ করে নিতে পারবে। সো laptop টার প্রাইস থাকবে হচ্ছে অনলি 17,000 টাকা, মানে 17,000 টাকা হলেই কিন্তু পারচেস করতে পারবে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চায়?
আচ্ছা, ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমোতে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে কিন্তু পারচেস করতে পারবে। এবং যখন পারচেস করবে, অবশ্যই laptop টি দেখে যখন সে অর্ডার কনফার্ম করবে, সেক্ষেত্রে হচ্ছে 1000 টাকা বিকাশ, নগদ অথবা ব্যাংক পেমেন্ট করে বাকিটা অন কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চেকিং করে কিন্তু বাকি টাকাটা পেমেন্ট করবে। নেক্সটের মডেলটা হচ্ছে G3 collection কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল।
আচ্ছা, G5ও তো আছে আপনাদের কাছে না?
G5-এর হিউজ কালেকশন আছে, G3, G4, G5, G6, ঠিক আছে? প্রতিটা laptop এর কিন্তু কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি, ঠিক আছে?
অনেকগুলো কোয়ান্টিটি।
ওয়ান ও অনেক, রাইট, এই পাশটাতেও কিন্তু কোয়ান্টিটি আছে, রাইট।
ভিউয়ার্সদেরকে একটু বলে রাখি, যারা আগে আসবেন অনেকগুলো কোয়ান্টিটি, তারা কিন্তু মূলত হোলসেল করে থাকে, রাইট?
আপনি যদি 10টা laptop পারচেস করেন, হোলসেল রেটে পারচেস করতে পারবেন। আপনি সিঙ্গেল laptop যদি পারচেস করেন, সেটাও আপনি হোলসেল রেটে পাবেন, রাইট।
সেক্ষেত্রে আগে আসলে অনেকগুলো কোয়ান্টিটি থেকে বেছে নিতে পারবেন। আর
এবং আমাদের কাছে প্রতিটা প্রোডাক্টই যে আপনি আগে বা পরে কিন্তু প্রোডাক্ট তো প্রতিনিয়তই আসে, আপনি প্রতিটা প্রোডাক্টই সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনের laptop গুলো পারচেস করতে পারবেন,
অনেকগুলো laptop কিন্তু মোট কথা বলা যায় আজকে কিন্তু আমরা একবারে laptop এর গোডাউনে চলে আসছি।
রাইট। ভাই, আমি কিন্তু একটা ভিডিওতে সবগুলো মডেল দেখাতে পারবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়। আমার এই জায়গাতে 75টা শুধু মডেলই আছে, রাইট।
কেউ যদি বাজেট বলে, কাজের কথা বলে, আপনারা তো সাজেস্ট করতে পারবেন।
অবশ্যই সাজেস্ট করে দিব, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুক, বাকি হচ্ছে আমরা সাজেস্ট করে দিব। সো G3 প্রাইসটা থাকবে হচ্ছে একদম হোলসেল প্রাইস থাকবে হচ্ছে 21,000 টাকা, মার্কেটে অ্যাভেলেবেল 23,000 টাকা করে সেল হচ্ছে। কোয়ান্টিটি থেকে বাছাই করে পারচেস করতে পারবে। এবং G5 এর কিন্তু এখন প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
HP EliteBook 845G 840 G5 এর প্রাইস থাকবে 25,000 টাকা। Core i5 processor, আপনার হচ্ছে 8 GB RAM, 256 GB SSD। Specific তেমন কিছু বলার নাই, সবাই মডেল সম্পর্কে জানে। এবং G5 এর কিন্তু i5 8 জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে 28,500 টাকা। i7 8 জেনারেশনও সেম আউটলুক ভাই, আপনি এক্সট্রা তেমন কোনো পার্থক্য পাবেন না i5 i7 আউটলুকের ক্ষেত্রে, পারফরমেন্সে পার্থক্য পাবেন। সো i7 এর প্রাইস থাকবে হচ্ছে 34,500 টাকা। আপনি যদি 830 মডেলগুলোরও চান, ওইগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, চাইলে অবশ্যই বাছাই করে নিতে পারবে একদম হোলসেল প্রাইসে। 830 G6 এর প্রাইস থাকবে 28,500 টাকা, ঠিক আছে? আপনি 10টা 20টা দেখে একটা বাছাই করে নিতে পারবেন। আরেকটা স্পেশাল মডেল দেখাই, যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড laptop চাচ্ছে, স্লিম laptop চাচ্ছে, একটু আউটলুক গুড চাচ্ছে, তারা কিন্তু এই laptop টা পারচেস করতে পারে। HP এলিটবুকের 1030 G1 laptop টা, M5 processor থাকবে ইন্টেলের, 8 GB RAM, আপনার হচ্ছে 256 GB SSD থাকবে, QC approval. laptop টা পারচেস করতে পারবে মাত্র 20,000 টাকায়। সো আপনি চাইলে কিন্তু এলিট X2 collection আমাদের কাছে আছে। HP Elite X2 G4 এর কালেকশনগুলো থাকবে মাত্র কিবোর্ড উইদাউট কিবোর্ড পারচেস করতে পারবে 32,000 টাকা। এবং 840 G7 এর কালেকশনগুলো কিন্তু আছে, 840 G3, G4, G5, G6, G7, মানে ভ্যারিয়েন্টের অভাব নাই, হিউজ কোয়ান্টিটি আছে, রাইট।
আচ্ছা, মানে একেবারে সবগুলো কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি আছে আর একেবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু।
আপনি G7 যদি পারচেস করেন, আপনি as like brand new laptop purchase করতেছেন। সো সেক্ষেত্রে হচ্ছে laptop টা যদি আমি একটু দেখাই, তাহলে দেখতে পারবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে। HP EliteBook 840 G5 G7, Core i5 10 generation, 16 GB RAM, 250 512 GB SSD থাকবে। আপনি স্টোরেজ চাইলে আরও আপগ্রেড করতে পারবেন, বাট আপনার হচ্ছে 16 GB RAM, 512 GB SSD more than enough।
আচ্ছা,
আপনি যদি এটা মার্কেটে পারচেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু মিনিমাম 50,000 টাকা বাজেট লাগবে।
ওকে
আজকের ভিডিও দেখে যদি কোনো কাস্টমার পারচেস করে, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 45,000 টাকা। তাছাড়া হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে আরও অনেকগুলো laptop আছে। ফর এক্সাম্পল হচ্ছে hp এই laptop টা যদি পারচেস করে, HP notebook 14 i5 8 generation, 8 generation laptop purchase করতে গেলে 28,000 মিনিমাম বাজেট করা লাগে। এটা পারচেস করলে এটার প্রাইস থাকবে হচ্ছে 24,000 টাকা।
ওকে,
এবং এটারই কিন্তু রাইজেন প্রসেসর দিয়ে পারচেস করতে পারবে with 2 GB dedicated graphics, Ryzen 5 3000 series। এটা পারচেস করতে এটাও সেম প্রাইসে দিয়ে দিব, 25,000 টাকা রেগুলার সেল করে বা 24,000 টাকা করে দিব। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,000 টাকা।
আচ্ছা
তাছাড়া হচ্ছে কেউ যদি রিজনেবল প্রাইসে চায়, আমার কাছে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। যেমন আপনাকে আরেকটা laptop দেখাই, এটা হচ্ছে lenovo ThinkPad X280, একদম slim, used laptop but brand new condition।
আচ্ছা, একবার ব্র্যান্ড নিউ condition কিন্তু।
একদম সুপার স্লিমের মধ্যে যারা laptop গুলো পারচেস করতে চায়, তারা কিন্তু এগুলো পারচেস করতে পারে।
আচ্ছা,
হ্যান্ডি laptop এবং update configuration, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, charging ব্যাকআপের ক্ষেত্রে 5 থেকে 6 ঘন্টাও পাবে। সো laptop টা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,000 টাকা, Core i5 8 জেনারেশনের। এবং এটারই কিন্তু X270টাও আমাদের কাছে পারচেস করতে পারবে, ওটা i7 7 generation, ওটা পারচেস করতে পারবে মাত্র 22,000 টাকা। আমি যদি এই পাশে একটু জেডবুক দেখাই, দেখতে পারবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে ZBook 14 G5, Core i5 7 generation purchase করতে পারবে মাত্র 25,500 টাকা, 25,500।
25,500 টাকায়। বা এই laptop গুলোতে চার্জ ব্যাকআপ কেমন দিবে?
চার্জিং ব্যাকআপ হচ্ছে সে আমি কিন্তু বারবার বলে দিচ্ছি যে প্রতিটা laptop এ 5 থেকে 6 ঘন্টা অনেক laptop এ যায়। একদম মিনিমাম চার্জিং ব্যাকআপ থাকবে হচ্ছে 3 ঘন্টার একটা চার্জিং ব্যাকআপের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে? সর্বনিম্ন যদি আপনি ফর এক্সাম্পল এই laptop টা চার্জ নেওয়ার পর 3 ঘন্টা চার্জিং ব্যাকআপের ক্ষেত্রে আপনি 2 ঘন্টা 59 মিনিট পাচ্ছেন, এসে একদম সাথে সাথে চেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা, মানে 3 ঘন্টার উপরেই যায়, আপনারা মিনিমাম 3 ঘন্টা ব্যাকআপের জন্য গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, রাইট। এবং এটারই কিন্তু i5 8 generation purchase করতে পারবে 30,000 টাকায়, আর 14 G6 সেক্ষেত্রে। এবং আমি যদি আরেকটা laptop দেখাই, lenovo ThinkPad মধ্যে 10 generation, Core i5 10 generation, T14s, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবে। যারা হচ্ছে মোস্ট প্রফেশনালি যারা কাজ করে, তারা এটা পারচেস করতে পারবে মাত্র 38,000 টাকায়। এবং রাইজেন প্রসেসর দিয়ে অনেকেই কিন্তু G5, সবাই G5 purchase করতে চায়, বাট আপনি যদি রিজনেবল প্রাইসের মধ্যে G5-এর থেকে বেটার পারফরমেন্স চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য আমরা সাজেস্ট করবো Lenovo ThinkPad T495। এটাতে আপনি 2 GB dedicated graphics পাবেন, রাইজেন 3 প্রসেসর পাবেন 3000 সিরিজ এবং 8 GB RAM, 256 GB SSD। Charging ব্যাকআপের কথা বললে এই lenovo ThinkPad এই মডেলগুলোতে 5 থেকে 6 ঘন্টা চার্জিং ব্যাকআপ যায় এবং প্রাইস থাকবে G5 থেকে অনেক, G5 G6 থেকে একদম রিজনেবল প্রাইসে মাত্র 26,500 টাকা। এবং এটা কিন্তু টাইপ সি ফাস্ট চার্জারটা থাকবে Lenovo ThinkPad।
আচ্ছা,
এবং আমাদের কাছে কিন্তু আপনি যদি T470s চান, T470s purchase করতে পারবেন। i5 6 generation 19,500, i7 6 generation 21,500, best price. এবং হচ্ছে T480, T490টাও কিন্তু পারচেস করতে পারবেন। T490 price থাকবে হচ্ছে 28,500 এবং T480 price থাকবে হচ্ছে 27,500 টাকা। তাছাড়া আরও অনেকগুলো মডেল আছে, আমি যদি একটা ভিডিওতে সবগুলো মডেল দেখাতে যাই সব কিন্তু শেষ হবে না। যেমন 15.6 ইঞ্চির ডিসপ্লে দিয়ে যদি কেউ laptop চায়, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স সহ laptop পারচেস করতে পারবে একদম রিজনেবল প্রাইসে 17,000 টাকায় hp জেডবুকের। তারপর হচ্ছে i7 8 জেনারেশনের মধ্যে যদি কেউ চায়, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 30,500 টাকা। এটা হচ্ছে T580, 15.6 inch display, specific যারা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং, তারপর হচ্ছে আপনার ভিডিও এডিটিং, রেন্ডারিংয়ের কাজ করবে, তারা এটা পারচেস করতে পারে মাত্র 30,500 টাকায়। রিজনেবল প্রাইস। আর অনেকগুলো laptop থাকবে, ঠিক আছে, 17,500 টাকায়। এবং i5 8 জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 28,000 টাকা। সো laptop এর কিন্তু dell এর আরও অনেকগুলো কালেকশন আছে রিজনেবল প্রাইসে। যদি সরাসরি আমাদের শপ ভিজিট করে, সেক্ষেত্রে হচ্ছে 10টা 20টা দেখে পারচেস করতে পারবে। অথবা কেউ যদি শপ ভিজিট নাও করে, কারো যদি স্পেসিফিক কোনো মডেল জানার আগ্রহ থাকে, সেক্ষেত্রে কিন্তু ইমোতে, হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল দিয়ে জেনে নিতে পারবে। আমরা অবশ্যই তার কনফিগারেশন, তার কাজ অনুযায়ী, তার বাজেট অনুযায়ী প্রোডাক্ট রিকোয়ারমেন্ট করে দিব।
আচ্ছা, তবে ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka science lab, new elephant road, Alpana প্লাজার পঞ্চম তলা, 522 নম্বর শপ। অথবা কেউ যদি এলিফেন্ট রোড একটু দূর হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের মিরপুর আউটলেটও ভিজিট করতে পারবে। মেট্রো রেল পিলার নাম্বার মিরপুর 10 নম্বর থেকে 267 এবং 268 নাম্বার পিলার, অথবা কাজীপাড়া থেকে যদি ফলো করে 267 68 নাম্বার পিলার ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে তাকালেই আমাদের টেকভ্যালির আউটলেট, মিরপুর আউটলেট পেয়ে যাবে।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।